সন্তান দোয়া কইরা ওলি বানান লাগতো না, স্বামী স্ত্রী মহব্বত রাখা চলল, দিন মান্না চলল, ইসলামটা মান্না চলল। যদি স্বামীটাও আল্লাহওয়ালা হয়, স্ত্রীটাও যদি আল্লাহওয়ালা হয়, দুইজনের মাঝ থেকে সন্তান পয়দা হয়, এইটাও আল্লাহর ওলি হয়। প্রমাণ আছে নাকি নাই? আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের, এই যুবকেরা শুনো, আব্দুল কাদের, আমরা দেশে ওনারে বড় পীর কয়। কি কয়? ওনার বয়স 4 বছর। কয় বছর? ওনার বয়স যখন 4 বছর, খুব মন দিয়া শুনেন, নড়াচড়া করেন না। ওনার বয়স যখন 4 বছর, ওনার আম্মায় এই ফাঁসে একটা মক্তব ছিল, হেডাত লইয়া গেছে বুরখা গাও দিয়া। গিয়াছে রেবিডি গাছের সিফাত খেলি রইছে, সুইটটা একটা ফলারে দিয়া কইছে, ও তোমরা যে হুজুর এবারে কইছেন কদ্দুর হুন তো। এবিডি আব্দুল কাদের রাত ধরে খেলি রইছে, কইছে কদ্দুরা হুজুরে কই হুন তো। তো হুজুরে আইছে, আইসে বলে কি থাকো আম্মা? কয় বাবা এই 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 তার নাম আব্দুল কাদের, তে আমার ফুতে 4 বছর হইছে, তার আব্বা আমার কাছে তার আমানত রাখিয়া গেছে। তার আব্বাই আমার হাত রাত ধরে কইছে, বিবি তোমার আমি টেহা পয়সা দিয়া যাইতাম পারতাম না, জায়গা জমিও বেশি আমার নাই, তবে আমার আব্দুল কাদের তোমার হাত তুল্লা দিলাম, তুমি তার একটু বড় আলেম বানাইও, জগতের একজন সেরা মানুষ বানাইও। সুবহানাল্লাহ কইতেন না? আব্দুল কাদের আম্মা কান্দে, গাল বেবে পানি পড়ে। অতাল তোলার মায়েরা, ও কলিজার টুকরা যুবকেরা, ও মুরব্বী বাবারা, আমি মুস্তাক ফয়েজী, তোমরা তারে অসংখ্য ভালোবাসা দিছ। আর যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে এমন করে ধমক দিয়া দিয়া কথা না শোনায়, কোনোদিন যদি বিরক্ত না করে, মনে রাখো আমি মুস্তাক ফয়েজী এসেছিলাম, তোমাদেরকে দুই চারটা কথা কইয়া গেলাম, এটি মান্না চইল রে আব্বা, জীবনটা চালাইও, একদিন তুমি মইরেই যাবা, থাকবা না। যেই দিন তুমি মরে যাবা, মসজিদের মেনার থেকে ঘোষণা দিব, তালতলা পূর্ব পাড়া নিবাসী জনাব আওলাদ তো আর নাই, সবাই দৌড়াই আইব, তোমারে দেখবো, উঠানো একটা খাটো তোমারে শোয়াইয়া রাখবো, চাদর দিয়া তোমারে ঢাইকা রাখবো। মসজিদের সামনে তোমার জানাজা হবে, কাফন পরাইয়া যখন দাফন করব, তুমি এমন একটা জিন্দেগি কইরো রে আব্বা, তুমি মইরা যাও, সবাই দেখুক মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না?
চাই, চাই, চাই।
আব্দুল কাদেরের আম্মা কান্দে, হুজুর গরিব মানুষ বেতন দিতে পারবো না। তারে কুতুর আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাই দিয়েন, তারে কুতুর মানুষ বানাই দিয়েন। আমি গরিব মানুষ, আমি মহিলা মানুষ, আমি আপনার হাতে তারে উঠাই দিয়া গেলাম। হুজুরেও কান্দে, আব্দুল কাদের আর আম্মাও কান্দে, আব্দুল কাদের ছোট মানুষ তেও কান্দে। হুজুর কয়, আম্মা আপনি যান, টেনশন কইরেন না, আমার যতক্ষণ ক্ষমতা আছে আমি কাজে লাগাবো। চইলা গেছে মহিলা। হুজুর ফুরান ছাত্র ফড়া দিছে লইছে, শেষ কইরা ডাক দেখ আব্দুল কাদের কই? লাব্বাইক ইয়া উস্তাদজি, এই যে আপনার ছাত্র আব্দুল কাদের হাজির। কয় বছর?
4 বছর।
কয় বছর?
4 বছর।
আবার আব্দুল কাদের কয় বস। আব্দুল কাদের নামাজের মতো কইরা হাঁটু ভাঙ্গা উস্তাদের সামনে বসছে। এই যুবক, যুবক রে, তোরা আমার কলজা দিয়া মহব্বত করস, আমি এটা টের পাই রে। 10 মাইল 15 মাইল দূরের তে শীতের ভিতরে ফলাফাইন সাইকেল দিয়া আমার কলজাটা বেড়ায় হু হু করে উঠে, আমার তো কষ্ট লাগে। আমি কি এতটা ওয়াজি হয়ে গেছি গা? আমি কি এতটা হুজুর? 15 মাইল 20 মাইল দূরের তে ফলাফাইন সাইকেল লইয়া আইয়া পড়ে। আল্লাহ যদি আমার আসামি বানাইলা, আমি তো কিচ্ছু করতাম পারছি না। আমি চেষ্টা না করি কুদুর বদলাই নিয়ে যাওন যায়। যুবক রে, তোরা যদি না বদলাস, আমারে তো আল্লাহ আসামি বানাই লাইব।
তোরা যদি আমার কথা শুনলে নামাজি না হস, আল্লাহ তো ডাক দিয়া কইব, মুস্তাক ফয়েজী তোর কথা শুননের লাগিয়া 20 মাইল দূরেতে ফলাড়ায় আইছে, তুই কে রে তারে নামাজি বানাইতে পারলি না? আমি তো সেই দিন আসামি হব রে। ও যুবক, আমার আসামি বানাইস না, তুই নিজেও আসামি হইস না। যুবক রে, আজকে এই mahfil এ ওয়াদা কর, জীবনের স্বেচ্ছায় স্বজ্ঞানে আমরা আর একটা ওয়াক্ত নামাজ ছাড়বো না। বলো আমি আব্দুল কাদের নামাজের মতো বইছে, ফলাফল হন বওয়াও শিখছে না, মুরব্বীর সামনে গিয়ে দৌড় দিয়াছে আরো বইয়ালায়, বেরিয়েতে বাসও খেলুই রইছে, ফলাফাইন বইয়া রইছে সিড। এটি আগে আসিল না রে যুবক, আগে বেরিয়েতে জীবনে খেলুইয়া বাসও গেছে, বুড়া বেড়াই তো এটা সহ্য করছে না, বেড়াইতে খেলুইয়া বেরিয়েতে সিট দিছে। আর ওখানে আমার যুবক ফলাফাইন সিটও বইয়া থাকে, মার বয়সী বেরিয়ে খাড়াই থাকে। যুবকে কুদুর ফিরাও চায় না। যুবক, এই বেডিটা না হইলে তোর মা না আর কি, এই বেডিটাও তো মুসলমান, তুইও মুসলমান, তুই না যুবক, তুই কেমনে বইয়া রইলি বেডিটারে খাড়া করাইয়া, তুই কেমনে বইয়া রইলি মুরব্বী বেটাটারে খাড়া করাইয়া? আজকে আমরা যারা যুবক আছি ওয়াদা করো, বাসের ভেতরে কোনোদিন মুরব্বীর সামনে, মহিলার সামনে আমরা বসে আর থাকবো না। বলো আমি পারবো না? আমরা পারবো না? আসলে কষ্ট কি জানেন, আমার যুবকটিরে কেউ এনে বুঝাইয়া কইছে না, সবখানে খালি ধমকের উফরে টান দিলে। দেরি করে ভাত খাইতেছে, মসজিদে ঢুকছে, টুপি নাকি রে, এই সব জায়গার ভিতরে খালি ধমক আর ধমক। স্কুলও গেছে, স্যার কি রে কালকে কইসলি, এই ধমকের ঠেলাইতে ক্যাসরা হয়ে গেছে ফলাফল। ফলাফল দিয়া তো এই তোমরা বাচ্চারা জায়গা রে ঘুমে ধরছে, আরে শুধু ফলাফল হাফিজি মাদ্রাসা, যাও যাও গিয়ে ঘুমাইলাও, শহরে উঠতে লাইও থাকে। তার ফলাফল মানুষ এতক্ষণ ধরে বইয়া রইছ, আমিন কইতেন না, জোরে কন আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম শুনেন মন দিয়ে শোনেন, বাচ্চা মানুষ এখান আবার শেষ রাইত উঠিয়া আবার কোরআন শরীফ পড়ন লাগবো, এখান আটকাই রেখে লাভ নাই। এই হুজুরেও যান, হুজুর সাইয়া নিয়ে নিতেন রে, আমিন কয় না তো। তো যেই কথাটা কইতাম ইসলাম, আব্দুল কাদের কি আসন ধরে বইছে না নামাজের মতো?
আব্বার সামনে চেয়ারও বইবা না, আব্বার সামনে চেয়ারও বইবা না। ফুতে বাহে যদি সমানে বাপে বইছে আর তিন চারটা চেয়ার আছে, যদি কয় নে ফুত তুই বোতল লগে একটা আলাপ আছে, তখন বইবা। বলে আব্বা না থাক আমি খেলুই থাই। আরে আব্বা আমি না কইছি তোর ফিতি, তখন বইবা, এর আগে না, ইচ্ছা করে গিয়ে বইবা না। আর আমরা ফোলা পাই নে বাপে গেলি রয়েছে তে চেয়ারও বইয়া ঠ্যাঙের উঠে ঠ্যাং তুললা তে না চায়, কিছু কিছু বিয়ে ফাঁস। হ্যাঁ, তে কিছু কিছু বিয়ে ফাঁস হয়েছে, কিছু কিছু বিয়ে ফাঁস হইল। কখনো এই কাজ করবা না, বেয়াদবি মুসলমানের সন্তানরা করে নাই কখনো, ঠিক কিনা কও? শেষ করে দিচ্ছি, উঠছেন না বন মুরব্বী বন, শেষ করে দিতেছি। তখন আব্দুল কাদের গিয়া যখন বইছে, এই শুনেন, আব্দুল কাদের যখন গিয়া বইছে নামাজের মতো, দেখেন কাটা কোনো চক্কাইয়া কেউ কাটা বানায় না, এটি উড়ে চক্কাইয়া, ঠিক নেই? মন কাটা কি কেউ চক্কাইয়া এটা এরকম করছে? খেজুর কাটা কেউ চক্কাইয়া এরকম করছে? এটি বারুইছে চক্কাইয়া। আব্দুল কাদের যে বড় ফিরইব বারুইছে চক্কাইয়া। কয় বছর নামাজের মতো করে বইয়া রইছে। এমন টাইমে আব্দুল কাদের হুজুরে কয়, বাবা তোমার আম্মাই তো দিয়া গেছে তোমারে পড়াইতাম, অজু আসেনি? হুজুর আমার অজু ভাঙে না তো, আমি সবসময় অজু অবস্থায় থাই, কোন সময় বাংলা আবার লগে লগে কইরা লাগি। সুবহানাল্লাহ কইতেন না? এটা আমার আম্মাই শিখাইছে, আম্মাই কইছে অজু করে রাখতাম লগে লগে, তা আমি প্রস্রাব করতাম গেলে হ্যাঁ তো বাড়িতে আইতে সময় অজু করে আই, আমার আর অজু নাই এই অবস্থায় আমি কোনো সময় থাকি না। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ,
হুজুরে তো চমকে উঠছে, কি তারে 4 বছরের ফলা কয় কিতা? তো কয় তো বৈশ বউ, কয় জি হুজুর। কয় তো সবক দেই, কয় দেন না হুজুর। কয় বিসমিল্লাহ রহমান রহিম। আব্দুল কাদের কয় বিসমিল্লাহ রহমান রহিম। কয় বলো আলিফ। আব্দুল কাদের কয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুরে কইছে কিতা?
আলিফ।
আব্দুল কাদের কি থাইমা লাইছে না আগাইতে আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর কয় থামো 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 বাবা থামো। আব্দুল কাদের থাইমা দুম ধরে বইয়া রইছে। আয় সব হাফেজ সাহেবরা ডাক দাও, সব হাফেজ সাহেব আইছে, বড় ছাত্র যারা ডাক দাও। হাফেজ সাহেব যারা ছাত্র হাফেজ হইছে তারা সবাই আইছে। আইসে ফকর সবাই কোরআন খুলো, সব কোরআন খুললা বইছে। আব্দুল কাদের শুরু করো। সুবহানাল্লাহ কইতেন না?
আব্দুল কাদের আবার কয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
সুবহানাল্লাহ।
হুজুর আর বাধা দেয় না, আব্দুল কাদের পড়তে আছে, সবাই টাসকি লাগিয়া গেছে, কোরআন শরীফ দইরা রাখছে, পৃষ্ঠা খালি উল্টাইতে আছে, আব্দুল কাদের খালি পড়তে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতল মুসলমান, আমরা তো সেই মুসলমান রে বাবা, আমরা কি রাস্তার ফোলা পাইনি? এই গায়ের ভেতরে আবু বকরের রক্ত, এই গায়ের ভেতরে উমরের রক্ত, এই গায়ে আলীর রক্ত, উসমানের রক্ত। যুবক, তোরে কেউ বুঝাইয়া কইছে না, তুই বদলাইবি এক সেকেন্ডের ভেতরে, কারণ রক্ত কখনো বেইমানি করে না। পৃষ্ঠা উল্টাইতেছে, পড়তে আছে, পৃষ্ঠা উল্টাইতেছে, পড়তে আছে, 18 পারা। সুবহানাল্লাহ কইতেন না? আব্দুল কাদের গিয়া থামা গেছে, আর পায় না। হুজুর কয়, বাবা পড়ো। হুজুর আর পারি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর আর পারি না, শেষ, আমার লিমিট শেষ, আমার এখানে ইস্তফা, তাম্মাত বিল খায়ের। হুজুর কা আব্দুল কাদের আর আম্মারে ডাক দে। একটা ফলায় দৌড়ে গিয়া কয়, গো আপনারে কইছে তাড়াতাড়ি যাইতেন, এ বেরিয়ে বুরখা গাও দিয়া দৌড়াই আইছে, কতক্ষণ আগে না তারে দিয়া গেলাম, তারে তো আদব কায়দায় না শিখাইছি, সুরা কেরাতে না শিখাইছি না, থেকে বেয়াদবি করে লাইল নাকি? এ বেরিয়ে ডাক দিয়া কয়, হুজুর তে ছোট মানুষ, থেকে আপনার লগে কোনো বেয়াদবি করছে নি? আপনি কেন ডাক দিয়েছেন? তার বয়স তো বেশি হইছে না, থেকে কথা টথা শুনছে না, মুখে মুখে কথা কইছে নি? হুজুর গো না, এর লাগে তো ডাক দিছি না। হুজুর কেড়ে ডাক দিছেন? আপনি কইলেন কি, তে করলো কি? কই কি কইছি? আপনি না কইলেন আলিফ তা আলিফ বা শিখাইতাম, তে দিয়ে একটা 18 ফারাত গেছে গো আম্মা, এই নি কথা ছিল, আপনি আমার লোক এত চালাকিটা করলেন, তারা 18 ফারা মুখস্থ করাইয়া আপনি আইয়া কোন আলিফ বাতা ফরাইতাম, এটা কিতা কইলেন? আব্দুল কাদের আম্মা চিল্লান দেখো উস্তাদ, বেয়াদবি মাফ করবেন, গোস্তাকে মাফ কর দিজিয়ে, আমি কোনো বেয়াদবি করি নাই, মিথ্যাও বলি নাই, আমি বলতেও পারবো না সে যে 18 ফারা ফারে। কয় বলেন কি, আপনি তারে কি করছেন? কই কিচ্ছু তো শিখাইছি না।
কইতে শিখলো কেমনে? তে যখন ফেডো আছিল আপনি কি করছেন? আমি নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি। কয়তে যখন ছুডু আছিল আপনি কি করছেন? 2.5 বছর তারে বুকের দুধ খাওয়াইছি। দুধ খাওয়ানোর সময় তো খায় না, খালি কান্দে। আমি দুধ দেই, তে সুষণ দেয় না, মুখে রাখে না। একদিন খেয়াল করে দেখলাম আমি দুধ লাগাইয়া যখন কোরআন শরীফ পড়তে আসি, দেখলাম তে কান্ডি খাড়া করে দিয়া দুধ খায় আর আমার তেলাওয়াত শুনে। রাইতে আমি তারে ঘুম পাড়াইতাম যাই, ফাওয়ের উপরে রাইখা দুইটা ঠেকনা দিলে দেখছি বাচ্চা ঘুমাইলায়। গল্প শোনাইয়া শোনাইয়া ঘুম পাড়ানো যায়। আমার আব্দুল কাদের কোনদিন এক পাড়া কোরআন না শোনাইয়া তারে ঘুম পাড়াইতে পারি নাই। যতই চেষ্টা করিতে ঘুমায় না। আমি কোরআন শরীফটা লইয়া বইলে আমি ফরিতে দেখছি নাক ডাকিয়া ঘুমাইলায়। হুজুর দূর কইতাম ফারাম, আম্মা গো তারে দুধ খাওয়াইছেন কয় বছর? কয় 2.5 বছর। কয় দুধ খানো অবস্থায় আপনি কোরআন শরীফ কিতা করছেন? কয় 18 ফারা আমি মুখস্থ করে লাইছিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর চিল্লান দিয়া কয়, ও আব্দুল কাদের আম্মা, তে মুখে দুধ না খাইছে, কানে কোরআন তেলাওয়াত শুনছে, দুধ খাইছে আর শুনছে, শুনতে শুনতে তার 18 পারা কোরআন ওই দুধ খাওয়া অবস্থায় মুখস্থ হইয়া গেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তুমি আম্মা যদি 30 পারা মুখস্থ করতা, তাইলে আমার আব্দুল কাদেরেরও 30 পারা মুখস্থ হইয়া যাইত। বাইরে আল্লাহর ওলি দোয়া কইরা বানান যাইতো না। তুমি আব্বা নামাজি হও, তুমি আম্মা নামাজি হও, দুইজনের মাঝ থেকে যেইটা বের হবে এটা আল্লাহর ওলি হয়ে বের হবে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর বাড়াইলাম না। নিজেকে বদলাও, সমাজ বদলে যাবে। নিজেকে বদলাও, পরিবার বদলে যাবে। নিজে বদলাও, সংসার বদলে যাবে। নিজে বদলাও, গ্রাম বদলে যাবে। নিজে বদলাও, ইউনিয়ন বদলাবে। নিজে বদলাও, উপজেলা জেলা বদলাবে। নিজে বদলাও, রাষ্ট্র বদলে যাবে। রাষ্ট্র যদি বদলে যায়, পৃথিবী বদলে যাবে, ঠিক কিনা বলো?